গৃহিণী আফারা, আপনারা আপনাদের শ্রমের মর্যাদা মূল্য পেয়েছেন আজকে? বিশ্ব শ্রমিক দিবস আজকে পহেলা মে। সকল শ্রমিকদের প্রতি সম্মান ও শ্রদ্ধা, অনেক অনেক সম্মান, অনেক অনেক শ্রদ্ধা। তিন বেলা খাবার খাওয়ানোর জন্য রান্নাঘরে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেন, গরমের মধ্যে ঘেমে রান্না করেন। কত সময় রান্না করেন সেই সময় হিসেব করে সময়ের মূল্য, শ্রমের মূল্য, মজুরি বুঝে কি নেন আপনারা? কে কে পান মজুরি? কার কার স্বামী শ্বশুরবাড়ির মানুষজন আপনাকে কখনো কি মজুরি দিয়েছে? আপনার স্বামী আপনাকে শ্রমের মূল্য বা সম্মান মজুরি দিয়েছে? শ্রমিক শুধু বাহিরে কাজ করলেই হয় না, ঘরের কাজের জন্য নির্দিষ্ট সময় থাকে না। ঘর পরিষ্কার থেকে শুরু করে রান্না বান্না, পরিবারের সবার দায়িত্ব পালন করা, নিজের সন্তানদের মানুষ করা, অনেক দায়িত্ব থাকে একজন নারীর। নারী হলো সবচেয়ে বড় শ্রমিক। শ্রমিক হিসাবে মূল্যায়ন করতে হলে প্রথমেই নারীকে করতে হবে। তারা তাদের বুদ্ধি দিয়ে, কাজ দিয়ে, দায়িত্ব দিয়ে সব কিছু সামলিয়ে রাখে। অনেক নারী আছেন যারা সকাল থেকে রাত পর্যন্ত খেটে যান, কিন্তু কোনো মূল্য পান না, সম্মান পান না, কেউ সম্মান দেয় না, মজুরি তো দূরের কথা। আমাদের দেশে নারীরা অনেক কর্মঠ, অনেক কাজ করতে পারে। বর্তমান সময়ে ঘরে বাহিরে নারীরা সমানে কাজ করছে, দুই জায়গায় কাজ করে, সন্তান, সংসার সবকিছু ঠিক রাখছে। অথচ পুরুষ শুধু বাহিরে কাজ করে, ঘরে এসে নবাবি করে। সত্য কিনা কমেন্টস করে জানাবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক দোয়া আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।